রাজকুমার, আমার মেয়ের কথা শুনেছেন তো নাকি? শর্বরী আপনাকে বিয়ে করতে চায়, কিন্তু আপনি তাকে বিয়ে করবেন না বলে দিলেন। এটা তো আমি মেনে নেব না রাজকুমার।
দেখুন ঋষি কশ্যপ, আমি শর্বরীকে যথেষ্ট সম্মান করি। আমি তার সম্মান রেখেই বলছি, আমার মনে তার জন্য কোনো ভালোবাসা নেই, আর সেই জন্যই আমি তার সাথে প্রতারণা করতে চাই না।
তুমি কেন বারবার না বলছো রাজকুমার? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আমাকে ফিরিয়ে দিও না।
রাজকুমার, দয়া করে আমার মেয়েকে কাঁদাবেন না। আমার মেয়ের চোখের জল আমি সহ্য করতে পারি না। আমি চাই আপনি এই মুহূর্তে শর্বরীকে গ্রহণ করুন।
ক্ষমা করবেন ঋষি কশ্যপ, জোর করে বিয়ে করলে তা হবে অন্যায়। বিয়েতে যদি ভালোবাসা না থাকে তবে তা শুধু একটা সম্পর্ক হয়ে দাঁড়াবে, এর বেশি কিছু হবে না।
বাবা, যেভাবেই পারো তুমি তাকে রাজি করাও, না হলে আমি কিছু একটা করে ফেলবো। আমি নিজের জীবন শেষ করে ফেলবো বলে দিলাম।
রাজকুমার, আমি আপনাকে শেষবারের মতো বলছি, আমার মেয়েকে বিয়ে করবেন? দয়া করে রাজি হয়ে যান। আমাকে কঠোর হতে বাধ্য করবেন না।
আমি আপনার আদেশ অমান্য করতে চাই না, কিন্তু আমার হৃদয় যেখানে নেই সেখানে আমি জোর করব না। আপনি আমার সাথে যা ইচ্ছে করতে পারেন।
তাহলে মন্ত্রই হবে আমার শেষ অস্ত্র।
আপনি মন্ত্র পড়ুন, জাদু করুন, এমনকি আমাকে মেরে ফেলুন, যা খুশি করুন, তবু আমি আপনার মেয়েকে বিয়ে করব না।
ঠিক আছে, এবার তাহলে আমাকে আমার।
দাঁড়াও বাবা, যে আমার হতে চায় না তাকে আর জোর করে কোনো লাভও হবে না। তবে যে আমার হবে না তাকে আমি আর কারো হতে দেব না।
মানে তুমি আমার সাথে কি করতে চাইছো বলো তো?
হা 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 হা, তুমি আমার না হলে আর কারোরই হবে না।
তারপরেই তো শর্বরী আমাকে বানর বানিয়ে দিল এবং অভিশাপ দিল এটা বলে, কোনো পরিষ্কার এবং কোমল হৃদয়ের নারীর চোখের জল আমার শরীরে পড়লে তবেই আমি আবারও মানুষরূপে ফিরে আসতে পারব।
তুমি অবশেষে মুক্ত হলে রাজকুমার, তোমার আর কোনো ভয় নেই। এইবার তুমি তোমার বাবা মায়ের কাছে ফিরে যাও।
কিরণ, আমি যদি আমার বাবা মায়ের কাছে ফিরে যাই তখন তুমি কি আমার জন্য মন খারাপ করবে?
জানি না মেঘরাজ, আমি যে কিছুই বুঝতে পারছি না।
কিন্তু আমি বুঝতে পারছি।
কি বুঝতে পারছো? তাহলে বলো না রাজকুমার, তুমি কি বুঝতে পারছো?
এখন বলবো না, আবারও যখন তোমার সাথে আমার দেখা হবে তখন বলবো।
কি?
তুমি আবারও আমার কাছে আসবে?
তোমার যখন আমার জন্য চিন্তা লাগতে শুরু করবে তখনই আমি তোমার সামনে এসে হাজির হব।
ঠিক আছে রাজকুমার, তবে তুমি এখন যাও, তোমাকে তো অনেকটা পথ যেতে হবে।
আমি তাহলে আসি কিরণ, তুমি সাবধানে থেকো, নিজের প্রতি যত্ন নিও কেমন? আর ভুলেও একা একা কোথাও যাবে না।
ঠিক আছে মেঘরাজ। সত্যি কি রাজকুমার আবার ফিরবে, নাকি এইটাই আমাদের শেষ দেখা? তুমি যে আমার জীবনের এক আশ্চর্য অধ্যায় হয়ে থেকে গেলে রাজকুমার। তুমি ঠিকই চলে গেলে, কিন্তু দেখো তোমার কণ্ঠের প্রতিধ্বনি এখনো জীবনেই রয়ে গেল।
মা সর্বরী, কি হয়েছে তোর? তোকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন?
বাবা, বাবা, একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে। রাজকুমার মেঘরাজ সে আবার বানর থেকে মানুষ হয়ে গেছে।
এসব কি বলছিস রে মা? তুই কি সত্যি বলছিস? সত্যি সে আবার এই মানুষ রূপে ফিরে এসেছে?
হ্যাঁ বাবা, আমি এই মাত্র সেটা অনুভব করলাম, কিন্তু এটা কিভাবে সম্ভব হলো আমি সেটাই বুঝতে পারছি না।
এত শক্তিশালী মন্ত্র কে কে মুক্ত করলো?
আমি সেটাই জানতে চাইছি বাবা, কে এই নারী যে আমার মন্ত্রকে নিয়ন্ত্রণে আনে?
তুই এখন কি করতে চাইছিস রে মা? কিভাবে খুঁজে বের করবি এই নারীকে?
উপায় একটা আছে বাবা।
উপায়? কি উপায় বলতো মা?
তুমি অগ্নিকুণ্ডলীটা বের করো, সেটাতে আমি আমার সেই শক্তিশালী মন্ত্র জপ করতে চাই।
কিন্তু মা, এর পরিণাম কিন্তু ভয়াবহ হবে। তুই কি পারবি এর প্রতিক্রিয়া সহ্য করতে?
আমাকে যে সহ্য করতেই হবে বাবা, তুমি কোনো চিন্তা করো না। আর পরিণাম যা হবে দেখে নেব। আগে তুমি এই কুণ্ডলীর কাজটা সম্পূর্ণ করো।
ঠিক আছে, তুই যা চাইছিস তাই হবে।
আমাকে যে জানতেই হবে বাবা, কে সেই নারী, কার চোখের জলের এত শক্তি যে আমার মন্ত্রকে নিয়ন্ত্রণে আনে।
ঠিক আছে, চল তবে কুণ্ডলীর সমস্ত বন্দোবস্ত করি।
ঠিক আছে বাবা, চলো। আর কত মন খারাপ করে বসে থাকবি রে কিরণ, চল এবার বাড়ি যাই।
আর কিছুক্ষণ থাকি কর্মী, আমি মনের ভেতরে যে শূন্য শূন্য অনুভব করছি, এই নদীর তীরে থাকলে সে শূন্যতা কিছু হলেও কমবে।
কিন্তু কিরণ, তুই তো বলেছিলি কিরণ, রাজকুমার চলে গেলে তুই কোনো কষ্টই পাবি না, তাহলে এখন কেন এত কষ্ট পাচ্ছিস?
আমিও সেটাই ভাবছি রে কলমি, রাজকুমারের জন্যে কেন এত কষ্ট পাচ্ছিস?
আমার মনে হচ্ছে তুই রাজকুমারকে পছন্দ করতে শুরু করেছিস, আর সেজন্যই তোর এত কষ্ট হচ্ছে।
কিন্তু এইটা কিভাবে সম্ভব কলমি? আমি তো কখনোই রাজকুমারকে নিয়ে এইসব ভাবিনি। তোর কেন এমনটা মনে হচ্ছে? কলমি ঠিক কথাই বলেছে কিরণ, তুমি রাজকুমারকে পছন্দ করতে শুরু করেছো। আর এটা শুধু কলমি না, এটা আমারও মনে হচ্ছে। রূপসী, তুমি এতদিন পর আমার কাছে এলে? হ্যাঁ কিরণ, এতদিন দূর থেকে তোমার আর কলমির কথা শুনছিলাম। তুমি কিছুতেই বিশ্বাস করতে চাইছো না যে রাজকুমার তোমাকে পছন্দ করে। কলমির কথাটি সত্য, আর সেটা বলার জন্যই আমি তোমার কাছে এলাম। রূপসী, তুমি কলমির মতো একই কথা বলছো? হ্যাঁ কিরণ, আমিও বলছি, কারণ এটাই যে সত্যি, আর তোমাকে সেই সত্যিটা মানতেই হবে।
এবার বিশ্বাস হলো তো? আমি একা না, রূপসীরও এটাই মনে হয়। এবার অন্তত নিজের মনকে আর মিথ্যে সান্ত্বনা দিস না কিরণ।
তোরা এখন চুপ করবি? এসব শুনতে আমার একদম ভালো লাগছে না, বাদ দে তো এসব কথা।
তুই বেশি চিন্তা করিস না কিরণ, দেখবি কালকেই রাজকুমার তোর সামনে এসে হাজির হবে। আচ্ছা বাবা আচ্ছা, আমি আর কিছুই বলছি না।
আমি আর কিচ্ছু বলবো না কিরণ, আমি ছুটলাম। ঠিক আছে রূপসী, সাবধানে থেকো কিন্তু।
গিন্নি, কিরণ মাকে তো দেখছি না, কোথায় গিয়েছে সে?
দেখো গে, কলমির সাথে বন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। সে কি আমার কোনো কথা শোনে গো? তোমার আদরের মেয়ে, তুমি যা বলবে তা অক্ষরে অক্ষরে পালন করবে।
আহা, এভাবে রাগ করছো কেন বলো তো? মেয়েটা বড় হয়েছে, নিজের ভালো বুঝতে শিখেছে, আর কত চোখে চোখে রাখবে বলো তো?
দাও দাও, এইসব বলে আর বেশি করে আশকারা দাও। আমার কি, মেয়ে মানুষ বিয়ে দিতে হবে, সেই সব কি আর তোমার মাথায় আছে গো?
থাকবে না কেন, অবশ্যই আছে। একটা ভালো ছেলে পেলেই মেয়েটাকে বিয়ে দিয়ে দেব।
ভালো ছেলে কোথায় পাবো কিরণের জন্যে ভালো ছেলে? হ্যাঁ, আমাদের মতো গরিব ঘরের মেয়েকে কে বিয়ে করবে?
বিধাতার উপর ভরসা রাখো গিন্নি, তিনি যখন এমন একটা মেয়েকে আমাদের ভাগ্যে দিয়েছেন, তখন নিশ্চয়ই একজন যোগ্য পাত্র তিনি ব্যবস্থা করে দেবেন।
সেদিন কলমির মা বলছিল কলমিকে নাকি এক বণিক পছন্দ করে রেখে গিয়েছেন। ভালোই ভালোই বিয়ে যা হলেই হলো। আমার মেয়ের কপালে কি এমন একজন বণিক লেখা আছে গো?
এসব বণিকের কোনো বিশ্বাস আছে নাকি?
কেন গো, এরা মানুষ হিসেবে ভালো হয় না?
আছে কিছু কিছু ভালো বণিক, তবে বেশিরভাগই তেমন একটা সুবিধের না। আর বণিক নিয়ে ভাবছ তুমি? কে জানে আমার কিরণ মায়ের কপালে হয়তো কোনো রাজকুমার আছে।
হ্যাঁ গো হ্যাঁ, তুমি কি রাজকুমার মেঘরাজের কথা বললে?
ওই বললাম আর কি।
হ্যাঁ গো, বুঝেছি।
বাবা, দেখেছো, এখানে একটা মেয়ের মুখ ভেসে উঠেছে। কিন্তু এই মেয়েটা কে বাবা? তার চোখ মুখ এমন ঝাপসা ঝাপসা লাগছে কেন? তাকে ঠিকভাবে বোঝা যাচ্ছে না কেন?
আমিও তো কিছুই বুঝতে পারছি না রে মা। আমার কুণ্ডলী আজ পর্যন্ত তো কখনোই এমন করেনি, তাহলে আজ কেন এমনটা হচ্ছে? কেন আমি ঠিকভাবে মেয়েটিকে চিনতে পারছি না?
আমার মনে হচ্ছে কি বাবা, মেয়েটা মনে হয় আমাদের থেকেও অনেক বেশি শক্তিশালী।
না, এমনটা কখনোই হতে পারে না। তবে কিছু একটা তো অবশ্যই আছে এই মেয়ের মাঝে, কিন্তু কি আছে সেটাই খুঁজে বের করতে হবে।
কিন্তু কিভাবে বাবা, তুমি কিভাবে সেটা খুঁজবে?
এটা জানার জন্য আমাকে আরো সাধনা করতে হবে রে মা। আমাকে তুই কয়েকটা দিন সময় দে, এই মেয়ে কে আমি সেটা অবশ্যই বের করেই ছাড়ব।
ঠিক আছে বাবা, এই মেয়ের বিষয়টা পরে দেখছি। তুমি এখানে একটু দেখো তো রাজকুমার মেঘরাজ এখন কোথায়?
ঠিক আছে, দেখছি, একটু দাঁড়া।
ওই তো, ওই দেখো বাবা, রাজকুমার। কিন্তু সে বনের ভেতর দিয়ে যাচ্ছে কোথায়?
মনে হচ্ছে সেই মেয়েটির কাছেই যাচ্ছে।
কি? কিন্তু আমি এটা কিছুতেই হতে দেব না বাবা।
এখন তবে কি করবি সর্বরী? কিভাবে তুই ওই রাজকুমারকে আটকাবি?
সেটা তুমি আমার উপর ছেড়ে দাও বাবা।
রাজকুমার, তুমি হঠাৎ তুমি এখানে এলে যে?
তুমি আমাকে ভেবে ভেবে কষ্ট পাচ্ছিলে বলেই তো আমি তোমার কাছে এলাম।
আমি তোমাকে ভেবে কষ্ট পাচ্ছি সেটা তোমায় কে বলল? তুমি কি মনে করো তুমি মনের কথা বুঝতে পারো?
তোমার মনের মধ্যে যে আমার মন বেঁধে গেছে কিরণ, তাই তো তোমার মনের কথা তুমি মুখে না বললেও আমি বুঝতে পারি।
বিশ্বাস করো রাজকুমার, আমি তোমাকে ভাবতে চাই না, তবু কিভাবে যে তুমি আমার মনের মধ্যে চলে আসো। আমার এরূপ কর্মকাণ্ডের জন্য আমি খুব লজ্জিত।
তুমি লজ্জিত হচ্ছ কেন? আমি তো চাই তুমি আমাকে ভাবো, সারাদিন সারাক্ষণ কেবল আমাকেই ভেবে যাও।
কিন্তু রাজকুমার।
আর কোনো কিন্তু নয় কিরণ, আমি তোমাকে আমার মনের কথা বলে দিতে চাই। আমি চাই তোমার আমার না জানা এই অনুভূতিগুলো আমাদের জানা হোক।
অনুভূতি? হে কেমন অনুভূতি রাজকুমার?
আমি তোমাকে ভালোবাসি কিরণ। আমার মনের মধ্যে তোমাকে নিয়ে নানান অনুভূতি সৃষ্টি হয় কিরণ। আমি চাই আমার শেষ অনুভূতি তুমি নিজের করে নাও। আমি চাই তুমি আমাকে তোমার করে নাও।
ভালোবাসা? হে এসব কি বলছো? কোথায় তুমি একজন রাজকুমার আর আমি একজন সামান্য জেলে কন্যা। তোমার আমার মিলন যে কখনোই সম্ভব হবে না।
আমি এত কিছু নিয়ে ভাবছি না কিরণ, আমি কেবল তোমাকে আমার করে পেতে চাইছি। আমার ভালোবাসাকে ফিরিয়ে দিও না কিরণ।
এটা যে হয় না রাজকুমার।
কেন কিরণ, কেন এটা হয় না? তবে কি তুমি আমাকে ভালোবাসো না? বলো কিরণ, বলো, আর চুপ করে থেকো না।
বাসি রাজকুমার, আমিও যে তোমাকে অনেক ভালোবাসি।
তাহলে সমস্যাটা কোথায়?
তোমার আর আমার মাঝে যে বিস্তর ফারাক রাজকুমার।
তোমাকে এইসব নিয়ে চিন্তা করতে হবে না, আমি সবটা সামলে নেব। তুমি শুধু আমাকে ভালোবেসে যাও, তাতেই হবে।
রাজকুমার, তোমার এত বড় সাহস, তুমি এখানে এই মেয়ের সাথে কথা বলছো, ভালোবাসা আদান প্রদান করছো। তুমি কি আমার হিংস্রতা ভুলে গেলে রাজকুমার?
তুমি তুমি এখানে কি করে এলে?
আমি এখানে কিভাবে এলাম সেটা বড় বিষয় নয় রাজকুমার। সব থেকে বড় বিষয় হচ্ছে তুমি এখানে এই মেয়ের সাথে কি করছো?
রাজকুমার, এই মেয়ে কে? কে এই মেয়ে? আর সে এখানে কি করে এলো?
রাজকুমার না, আমি বলছি আমি কে। আমি হলাম সর্বরী।
সর্বরী? তুমি কি সে মেয়ে যে রাজকুমারকে?
হ্যাঁ, আমি সেই মেয়ে।
কিন্তু তুমি তুমি কেন এখানে এসেছো?
আমার রাজকুমারকে আমার কাছে নিয়ে যেতে এসেছি।
তুমি এখান থেকে চলে যাও সর্বরী।
তুমি আমার আর রাজকুমারের মাঝে এসো না কিরণ, তাহলে কিন্তু ভালো হবে না।
আমি বেঁচে থাকতে তুমি রাজকুমারের কোনো ক্ষতি করতে পারবে না।
হা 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 হা, তাহলে যে তোকে মরতে হবে কিরণ। এই নে, মর।
তো বন্ধুরা, কি হবে এরপর? সর্বরী কি তাহলে রাজকুমার মেঘরাজকে মেরে ফেলবে? রাজকুমারের গল্প কি এখানেই শেষ? তা জানবো আমরা পরবর্তী পর্বে। পরবর্তী পর্ব সবার আগে পেতে চ্যানেলটি এখনই Subscribe করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।